কোমল পাটি Chain, তার পাশাপাশি আছে বেনি Chain এবং একটি আছে সিঙ্গাপুরি Chain. রেটটি কত আছে গ্রাম 22 ক্যারেটের সেটা আপনাদেরকে জানাবো। হচ্ছে আপুদের ক্রাশ 91 অরিজিনাল 91 হলমার্ক কিন্তু করা আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে যে তিনটি চেনের ডিজাইন আমি দেখাবো, প্রতিটি ডিজাইন হচ্ছে আপুদের ক্রাশ। কোমল পাটি Chain 22 ক্যারেটের এবং বেনি Chain, যেগুলো বর্তমানে খুবই ভাইরাল কালেকশন, সেই কালেকশনগুলো আজকে দেখাবো। তার পাশাপাশি দেখাবো সিঙ্গাপুরি চেনের একটি ডিজাইন এবং সেই সাথে থাকছে দাম। তার পাশাপাশি আজকের রেটটি কত গ্রাম সেটা আপনাদেরকে জানাবো। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। Let's go start the video. Komal party chain, তার পাশাপাশি আছে বেনি Chain এবং একটি আছে সিঙ্গাপুরি Chain. তিনটি 22 ক্যারেটের Chain দেখাবো এবং সেই সাথে আপনাদেরকে ওজন জানাবো এবং গ্রামটি কত আসে সেটা আপনাদেরকে জানাবো। আর আজকের রেটটি কত আছে গ্রাম 22 ক্যারেটের সেটা আপনাদেরকে জানাবো। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওর শুরুতেই আপনাদেরকে আমি দেখাবো এই ডিজাইনটি। দেখেন কোমল পাটি Chain, অনেক আপুরাই কিন্তু এই কোমল পাটি চেনগুলো ক্রাশ আপুদের। আজকে যে ডিজাইনগুলো দেখাবো প্রতিটি ডিজাইনে হচ্ছে আপুদের ক্রাশ। শুরুতেই আমি আপনাদেরকে কোমল পাটি Chain দিয়ে শুরু করলাম। 6 গ্রাম 85 পয়েন্টে আপনারা কিন্তু এই ডিজাইনটা পাবেন, আপুদের ক্রাশ, যেটাকে বলা হয় কোমল পাটি। দেখেন 91 অরিজিনাল 91 হলমার্ক কিন্তু করা আছে প্রতিটি চেনের গায়ে। এই কোমলপাটি চেনটি নিতে চান, আজকের রেটটি আসবে $995। আর বাংলাদেশি টাকায় যদি আপনারা নিতে চান 1,20,073 টাকা হলে আজকের রেটটিতে আপনারা পাবেন এই কোমলপাটি চেনটি আমাদের কাছ থেকে। 91 অরিজিনাল হলমার্ক কিন্তু করা আছে এই চেনটি, আপুদের ক্রাশ বলেই চলে। এই চেনগুলো কিন্তু বর্তমানে আপুদের সত্যি সত্যি ক্রাশ। এবার দেখাবো আপনাদেরকে একটি বেনি Chain. এটাও কিন্তু বর্তমানে সেই ভাইরাল একটা ডিজাইন বেনি Chain. এটাও কিন্তু নাম্বার 1 টপে আছে আপুদের ক্রাশ হিসেবে। এই চেনটি খুবই পপুলার এবং খুবই পরিচিত। অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন যে ভাই কীরকম প্রাইজের ভেতরে বেনি চেনগুলো পাবেন আপনারা। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের কাছে যে চেনগুলো আছে, বিভিন্ন প্রাইজের চেনগুলো আছে। এগুলো আছে, এটা আছে 9 গ্রাম 80 পয়েন্টে আপনারা কিন্তু পাবেন। 9 গ্রাম 80 পয়েন্টে এই আপুদের নাম্বার 1 টপের ক্রাশটি পাচ্ছেন। 22 ক্যারেটের অরিজিনাল হলমার্ক কিন্তু করা আছে এখানে 916 এর। আর এটার প্রাইস আসবে ডলারে নিতে চান এই বেনি চেনটি $1391 হলে নিতে পারবেন। বেনি চেনটি অরিজিনাল 22 ক্যারেটের হলমার্কটি কিন্তু করা আছে। আর বাংলাদেশি টাকায় যদি নিতে চান আজকের রেটটি পড়বে বাংলাদেশি টাকায় আসবে 1,73,095 টাকা হলে নিতে পারবেন আজকের রেটটি। আপনারা জানেন ডলারের দাম অনেক সময় তো ওঠানামা করে, গোল্ডের প্রাইসটাও কিন্তু ওঠানামা করে। আর আজকের 22 ক্যারেটের Gold প্রাইস হচ্ছে $142 পার গ্রামে কিন্তু আপনারা নিতে পারবেন। আর অনেকে চাচ্ছেন এরকম সিঙ্গাপুরি Chain, এই চেনটি আছে সিঙ্গাপুরি চেনের ডিজাইন। এই ডিজাইনটি কিন্তু খুব সুন্দর, আপনারা কিন্তু চাইলে এই ডিজাইনটি নিতে পারেন। 6 গ্রাম 44 পয়েন্টে আপনারা কিন্তু এই ডিজাইনটি পাবেন সিঙ্গাপুরি। আর প্রাইসটি আসবে এই সিঙ্গাপুরি চেনটির 6 গ্রাম, 6 গ্রাম 44 ইন্টু প্রাইসটি আসবে আপনার $914 হলে নিতে পারবেন। 914 বাংলাদেশি টাকায় আসবে, বাংলাদেশি টাকায় আসবে 1,14,031 টাকা হলে এই সিঙ্গাপুরি সেটটি নিতে পারবেন। এগুলো কিন্তু খুবই নতুন একটি ডিজাইন, আপুদের ক্রাশ বলেই চলে। আজকে যে তিনটি ডিজাইন আমি আপনাদেরকে দেখিয়েছি, প্রতিটা ডিজাইনই খুবই আনকমন এবং খুবই সুন্দর একটি কালেকশন। যে সকল আপুরা কিনতে চান অবশ্যই চলে আসবেন।